হ্যাঁ, দেখ কেমন আন্দার দেখা যায়।
আমার এইখানের জন্য।
তাই এরকম কেমন অন্ধকার অন্ধকার দেখা যায়, দেখ।
তোক ভালো দেখা যায় নি।
ভালো দেখা গেলে তো হবে না, দেখে। বুড়ো খাইবে মাছ।
হ্যালো বন্ধুরা, হাই, কে কোথায় আছো আমাদের
লাইভে জয়েন হয়ে যাও।
লাইভে জয়েন হয়ে যাও। একটু আড্ডা দিতে আসলাম আজকেও।
তোমার আমার ভালোবাসা বলে ওটুট থাক। লিখছুং আজকে।
এসে গেছে।
দেখ তো
হাই। আমাদের লাইভে জয়েন হয়ে যাও, একটু কথা বলি, গল্প করি, আড্ডা দেই।
হাই, কে দেখতেছো বলো, কোথা থেকে দেখতেছো? মাইয়ে চলে গেল।
মানুষের কতলা করি হয় দিয়ে।
প্রতিদিন এসে
আমাদের বলে টাইমটা জানাই দেওয়া হয়।
দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা। আমার কিন্তু এলে পরে লাইভে ছাড়ি দেন, তখন কিন্তু মানুষ শুনে।
পরে যেন শিরোনাম একটা কি গান শুনলুম, গানটা সেই ছিল।
হয়তো বেশি এই সময় লোকরা ব্যস্ত থাকে না, কম আসে। সতে নেটটা শেষ করে নিলে নেটটা শেষ। দেশটা তোমার বাপের। হ্যালো, কে কোথায় আছো? একটু লাইভে জয়েন হয়ে যাও। যদি তিরিং বিরিং আপা আসিল।
হাই।
হ্যালো।
কে কোথা থেকে বলতেছো একটু বলো।
কমেন্ট করো না, কোথা থেকে বলতেছো? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ। <laughs>
হাই।
হাই। কে এটা? আনোয়ার হাসান। আনোয়ার হাসান, হাই।
দেখ তোর কেমন সিস্টেম।
কি জানিস, মানে, আমার ওগুলো দেরি দেরি যায়। হ্যালো, কে বল? হ্যাঁ, হ্যাঁ করতেছি কেন?
হ্যালো, হাই, কেমন আছো?
আনোয়ার হাসান, কেমন আছো? চলে গেছে। কি লিখছে? এমডি জুয়েল রাজা গিফট। হাই। এটা কিনা আমার তেমন দেওয়া যায়, আমার দেখাবে না যায়। এই হচ্ছে প্রবলেম।
ওগুলা।
বলো, কোথা থেকে দেখতেছো? মেসেজ ডিলিটেড করে দিয়ে দিলি।
হ্যাঁ?
কে রে?
জিএফ মানে কি?
কি জানি?
Hello, hi.
High, বলো না কে কোথা থেকে দেখতেছো?
আমাদের
জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো।
করি। তোমার বাড়ি কোথায়?
কাজ করলাম হয়। কাজও নাই।
কো? যাস না।
যাক, যাক, ওটা মোটা আছে, বর্তমান বিকেলে পারবো।
না।
হ্যালো। এমডি কি জুয়েল রাজা।
কি এটা?
কি পাঠাইছে? একটা গিফট পাঠাইছে। হাই।
তোমার বাড়ি কোথায়? যাও।
কি লিখছে? খুঁটিনাটি রান্নাঘর।
তাই?
তোমরা দুজনে অনেক সুন্দর। <laughs> ওয়াও, তুমিও সুন্দর, তোমার নামটা খুব সুন্দর। খুঁটিনাটি রান্নাঘর, তোমার নামটা খুব সুন্দর।
কথাটা কিন্তু ঠিক বলছো।
তারপরে কি লিখছে? এমডি জুয়েল রাজা গিফট পাঠাইছে, স্টিকার পাঠাইছে। স্টিকার না, কিছু লেখো না, কমেন্ট করো, লিখে কমেন্ট করো।
কোথার থেকে দেখতেছো? যাওয়ার সময় জয়ী চিকড়ি যায়। থাকিস তো দি মেলায়, দি মেলায় তোরা ইয়াটালায়। দাঁড়া। খুঁটিনাটি রান্নাঘর কি বলছো? আমি বাংলাদেশ হতে লাইক কমেন্ট দিচ্ছি। ও, তো কেমন আছো? তোমাদের ওইখানে তো গন্ডগোল শুনছিলাম, এখন ঠিক হয়েছে কি? কথাগুলো না দেরি দেরি করে আপডেট হয়। সেদিন তুই যেমন লেখছিল অনেকক্ষণ পরে যায়, মোর কথাগুলো অনেকক্ষণ দেরি এসে, এরকম কেন বা হয়?
লাইভ তো শেষ হওয়ার কথা।
না, লেখাগুলো যাইতে একটু দেরি হয়।
বাংলাদেশের কোথায় বাড়ি তোমার?
হ্যালো, কি লিখছে? আশা কি লিখছে? আমাদের শেখ হাসিনাকে দেখে রাখবে। ও হ্যাঁ, আমরা তো ইন্ডিয়া থেকে বলতেছি দেখে রাখবে কি, আমরা তো কোথায় আছি আর উনি কোথায় আছে। অবশ্য আমাদের দেশের লোক আমাদের দেশে যদি থেকে থাকে তাহলে অবশ্যই ওনাকে দেখে রাখবে।
আমাদের ইন্ডিয়াতে ভালোই থাকবে।
আমাদের এখানে আসলে ভালোই থাকবে। এমডি জোয়াল রাজা, তুমি কোথা থেকে দেখতেছো আমাদের লাইভ? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও তোমরা যারা আমাদের লাইভটা দেখতেছো, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখো আর কমেন্ট করে বলবে যে কেমন হচ্ছে। আমরা লং ভিডিও ছাড়ছি, আবার ছোট ছোট শর্ট ব্লগও ছাড়ছি। তারপরে এমডি জোয়াল রাজা, আপনি কি এগুলো পড়েন? হ্যাঁ, আমি তো পড়তেছি এগুলা। যারা যারা আমাকে কমেন্ট করতেছো, আমি তো পড়তেছি। এমডি জুয়েল রাজা, হ্যাঁ, আমি এগুলো পড়তেছি।
ও মা,
তুমি বলো, বলো, তুমি লিখে লিখে বলো, তোমার কি কি আমার সাথে, আমাকে বলার আছে বলো, আমি পড়েই উত্তর দেবো, বলো।
দেখতেছি আমরা এগুলো কি স্টিকার?
আর স্টিকার দিয়ে বলতেছে যে আপনি কি এগুলো পড়েন?
কি রে?
স্টিকারটা দিয়া কইছে বলে আপনি কি এগুলো পড়েন?
খুঁটিনাটি রান্না কর। তোমরাও বেড়াতে আসবে আমাদের বাংলাদেশে, নিমন্ত্রণ রইল। অবশ্যই যাব, সময় হলে অবশ্যই যাব।
কি করে যাব?
সময় হলে অবশ্যই যাব। তুমিও আসো আমাদের এখানে বেড়াতে।
আমাদের ইন্ডিয়া দেখে যাও।
আমাদের কিন্তু ওই যে এসে বেড়াকাটা বর্ডার যে আছে না, বর্ডারের পাশেই আমার বাবার বাড়ি আছে। আমি বর্ডারের পাশে গেছি, কিন্তু মানে বর্ডার ক্রস করি নাই, এখনো বাংলাদেশ দেখি নাই। আর মা বলছে আমাদের নাকি দিদা দাদুর বাড়ির ওদিক থেকে বাংলাদেশে নাকি অনেক আত্মীয় আছে। তা আমি তো জানি না, কিন্তু শুনেছি যে আছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কথা ঠিক। তার আগেরটা কি? হ্যাঁ, খারাপ ছেলেটা।
তোমরা যারা আমাদের লাইভটা দেখতেছো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তোমার বাড়ি বাংলাদেশের কোথায়? খুঁটিনাটি রান্নাঘর।
চ্যানেল আছে মনে হয়।
11 মিনিটে 11টা কমেন্ট আসে। আজ যেমন একটা ঝাপসা ঝাপসা ভাব দেখা যায় না, যে দেখ গলাটা এটা দেখা যায়।
হুম হুম হুম।
ওই যে ওইটা যখন তুই ছাড়ি দিস না, তখন আরো বেশি হয়।
ওইটাই না,
আর এটা তো মুখটা তাও ক্লিয়ার দেখা যায়, তখন বেশি হয়।
হুম। কে এইরকম হয়?
হাই, হ্যালো,
পাল্টে ফেলেন নাকি ক্যামেরা?
কি কোথার থেকে বলতেছো বলো?
হ্যালো, বলো না কে কোথা থেকে দেখতেছো আমাদের লাইভটা, কমেন্ট করো।
তোর ভিডিওটাও কালারটা পাল্টে রে। না?
হুম।
এটা কালারটা সাদা হবে।
ফিল্টার দেওয়া আছে। কি হে টুটুক করে এসে গেল নাকি নেট?
হাই হাই বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো প্লিজ।
আর আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর আমার বাড়ির লেজনের মুখে হয়েছে এটা। কবি যে, হ্যাঁ, দেখি তো। কি গরম, বসে থাকতে থাকতে এত গরম লেগে গেল, ওরে বাবা।
ফ্যানটা ছাড়ি দাও।
ফ্যান ছাড়ে দিলে এলাই ভালো আওয়াজ একটা কেমন হবে, এলাই যাবে।
হবে।
যাবে।
না হবে। বাংলাদেশের অবস্থা এখন কীরকম একটু বলো শুনি।
একজন চলে গেল, দুজন আছে। একদিন মেলা ভিড় ছিল, 450 হয়েছিল, কিন্তু আর এখন মেলা।
বাংলাদেশে যেগুলো দেখেছিলাম ওগুলো তো দেখেই একদম গা শিউরে উঠে, বাপরে বাপ, কি ভয়ঙ্কর দৃশ্য। এখন কি অবস্থা আছে বাংলাদেশ একটু বলো। বাংলাদেশ থেকে যারা যারা দেখতেছো আমাদের লাইভটা। কিছু তো বলো, দেখলে হবে। কি কি বললাম ওগুলো শোনো নাই?
আমার তো ঘুমই পেয়ে গেল রে। খুঁটিনাটি রান্না। চিন্তা করো না, তোমরা পাশে আছো তো, আগের তুলনায় ভালো। আচ্ছা।
দেখছিলাম তো মোবাইলে, ভয়াবহ অবস্থা। এখন সবাই ঘরে ঘরে আছে তো না? শুনলাম কেউ নাকি খেতে পায় না, রাস্তায় বসে থাকে। ঘর ছাড়া হয়েছে কখন।
কথাটা অনেক দেরিতে যায়। তোমাদের আমি বাংলাদেশের কিছু কিছু মানে ভিডিও দেখছি, কয়েকজন ভিডিও ছাড়ছিল, খুব ভালো লাগে জায়গাটা। মানে এমনিতে ব্লগ ভিডিওতে দেখছিলাম, এত সুন্দর সুন্দর গ্রামের মানে দৃশ্যগুলা দেখতে আমার খুব ভালো লাগে, মানে পরিবেশটা খুব সুন্দর। করে দিন ওটা। ওগুলো হয় না।
তুমি কি করো? ফ্যানটা ছাড়ি না, গরম লাগছে।
তোমার আগে বিছানা চলে আর ঠ্যাং ঠ্যাং সবাই দেখা যায়।
চেষ্টা তোমার বেশটা নাকি কিছু বললেই তোর ছুটেছে জনগণের গলা। তুই মোর দেওয়ালখান সত্য তো। আধা ঘন্টা করা যাবে।
খাতা নষ্ট করে।
লেখাই না রে তোর কলম, তোর কলমে না লেখায়। কি গরম গো, আমি খাতা দিয়ে হা করতেছি, সেই গরম।
মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, পাবো।
কাঁচাও হানা এটি পাচিয়ে দাঁড়াও, ছায়াটা পড়ে।
কিসের না ছায়া? কই ছায়া?
কেমন যেন একটা ছায়া পড়ে না এদিকে পিছনে। হ্যাঁ, লাল হয়,
তোর ওটা মোবাইলের গ্লেজটা ওইরকম দেয়, কিসের না ছায়া পড়ে? মোবাইলের লাইটটা যদি না দেখিস।
তারপর তোমার অন্ধকার না, অফিসে আলোটা চলে গেছে।
অবাসের আলোটা আসিল হয়, তা কালা গাছগুলো দেখো না।
ব্যাগটা একটু হয়ে গেছে। হয়ে গেছে বলে হয়ে গেছে গা।
খাবার কি সাজিয়ে আসি আসি। পাবলিক করে। হাই হ্যালো, কে আসো আমাদের লাইভে জয়েন হয়ে যাও, একটু গল্প করি।
কেউই নেই, একটা লাইক দিয়ে গেছে,
চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
একটা লাইক দিয়ে গেছে। কেউই নেই, কেউই নেই। কাকে বলতেছি ওখানে কেউই নেই।
আমার
মনে করি আসাম যাব, আসামে গেলে তোমায় পাবো এ বাবুরা। আধা ঘন্টা করা যাবে।
তেরে না।
না, লোক না আসলে না হয় না, নেটটা পাওয়া যায়। লোক না আসলে কেমন করে তোর হবে?
নাই, তোর বেশিরভাগই সময় হল জিরো।
এটাই তো, তারপরে পাবলিক করে দেবো।
তাহলে পাবলিক করে দিব, ওটা ভিউজ আসবে। হ্যাঁ,
ওটাও করেছি, ওটাও চার পাঁচটা ভিডিও দিলে আধা ঘন্টা করে এলে কত লাগে জানিস?
দুই চার পাঁচটা ভিউজ হয়েছে মানে কি? পুরোটা দেখলে তো ভিউজ হবে, হ্যাঁ। পুরোটা যখন দেখে আধা ঘন্টা করে, আধা ঘন্টা দেখলে মনে কর দুইটা, দুইজন যদি আধা ঘন্টা করে দেখে তাহলে কত?
তো অল্প না দেখলে বোধহয় ভিউজ হয়।
8 ঘন্টা। মুই দেখছি মোর ভিউজ যেটা মুই অপশনত টিপস আর্ন অপশনত ভিউজ আমার 3000 ঘন্টা হয়ে গেছে, কিন্তু শর্ট ভিডিও দেখে মনে হয়ে গেছে।
3000 ঘন্টা। আর তোর হয়েছে 13,000।
1300।
তোর 3000 হয়েছে। বেকার। বিশ্বাস হয় মোর।
আরে দেখলুম রে আজকে।
তুই আজি নিয়ে জন্য কলম হয়, তাই তুই নাই।
তোমার মোবাইলটা ধরবি।
আর করবে না রে ভাই।
অন্য একটা যে গান দেবো, গান দিয়ে
ঠুচি মেজদার মোবাইল, ছোদ্দার মোবাইল আছে।
ছোট্ট তো দেয়। হ্যাঁ, গান ছাড় দিয়ে নাচবো তাই না?
মোবাইলটা থুয়ে গেলে উনি কোন মোবাইল হয়ে গেল, সমস্যা নাই। তোমার কি করবি?
হ্যাঁ, যাবে না তো।
মনে চলে যাবে।
না রে, গোয়াল টোয়ালটা ভাঙা না, বুড়ো দেখলে কয়েকছি একজন বাড়ি থেকে। থাক,
তো বেশি দিন আমার না দুর্গা পুজোর সময় চলিস নিছি। আরে এখন মাস দুর্গা পুজো আর কি।
না, যাবে না এবার। দামড়াটা আছে মাথায়। তারপরে গোয়ালটা দেখিস না, এখন বেড়া চাটি নেই, একটা বেচ্ছা বাড়ি না থাকলে বুঝছিস, মানুষ নাইলেও থাকলে মানুষ একটু চিনতে পারে।
কি কি আর হবে, ওটা কি নজর দেয়?
নজর দেওয়া না রে।
না লাগে বুড়ো গালি দেখছি করে।
বাড়ি না করে এতগুলো করবে।
মাথা কাজ
মাথা যদি যাবে, পাইলে যাবে, না পাইলে আর কি বাড়িতে থাকবে। লোকই নেই। লাইভে কেউ নেই। লাইভে এসে আমি এখানে নেটটা শেষ করে দিতেছি, কিন্তু লাইভে তো কেউই নেই। আমার লাইভটা কি ইমপ্রেশনে পাঠাচ্ছে না ইউটিউব নাকি? লোকই নেই, আমার লাইভে কেউ জয়েনই হচ্ছে না।
হে ইউটিউব, আমাদের লাইভটা একটু শেয়ার করে দাও, পাঠিয়ে দাও, হাত জোড় করে বলতেছি।
এটা একটা শর্ট ভিডিও করা হবে।
দয়া করো একটু আমাদের উপর। অনেকে অনেক খারাপ কথা বলে, তাও আমরা কোনো মনে করি না, চ্যানেলটা চালিয়ে যাচ্ছি।
তাও ভিডিও
একটু তো দয়া করো আমাদেরকে।
খালি মনিটাইজেশনটা অন করে দাও, আর কিছু লাগবে না।
আর কিছু চাই না।
ফেসবুকে
আমাদের দিকে একটু তো তাকাও ইউটিউব।
কোনো অডিয়েন্সই নেই আমাদের। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। কেউই নেই ভাই ইউটিউবে এসে কি করবো? তাই গান করি লাইভে এসে কি যদি কেউই না থাকে তাহলে গান করি আমরা।
কিছু বললেই ধরছে টেপে জনগণের গলা।
কি সুশ্রী লাগছে রে।
সুশ্রী আছে তাহলে।
আজকে কালকে পড়া করে কি জানিস?
কি রিলস বানালে কালকে?
কি রিলস বানাচ্ছিস কত?
মুই যে এটি গানের যে প্র্যাকটিস দিলুম, ওই যে
মুই বোতলে না ফুটো করে রিলস বানাচ্ছি।
सपना देखा के हमको भुला के तो सड़क सांप का छोड़।
রিলস বানালে টক করে বানা হবে। রিলস বানালে বড় ভিডিও করা যাবে না, বড় ভিডিও করলে তো এই নেটে খুলে না 1.5 জিবি নেট।
কেন তোর উঠে হল তোর ভিডিও?
ভিডিওটা তোর নেট লাগবে না, নেট
ওটা মেলা নেট না লাগে, খালি তুই ভিডিও করে না তো।
আগে না আগে অনেকক্ষণ যদি সময় দিলে এই যে ক্যান্সেল করো এটা হলে আর ক্যান্সেল করো ওটা হলে।
দেখ একবার তোর কাণ্ডটা।
এই 90% চলে গেছে, শেষ আজকে।
আধা ঘন্টা হয়ে গেছি তো, দাঁড়াও।
ও 90% চলে গেছে, পরে হলে ডান করে পাবো না। 26 মিনিট 4 মিনিট আছে, থাক।
4 মিনিট হবে।
4 মিনিটে ঠিক আছে।
হ্যালো।
হ্যালো।
হাই, কে কোথা থেকে বলতেছো, দেখতেছো আমাদের লাইভটা? প্লিজ কিছু বলো। কেউই আসে না আমাদের লাইফে, আমরা এমন লাইভ করি। হ্যাঁ, চলি গেল পাখি।
পাখি চলে গেছে।
ছে, বাদ দে তাই।
টাটা।
আমাদের।
টাটা।